Students, one shot with Barai ব্রাদার্সে তোমাদের সকলকে স্বাগত জানালাম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা যারা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি তোমাদেরই জন্য, তোমাদের যাতে মাধ্যমিক পরীক্ষায় বসে ব্যাকরণ নিয়ে কোনো সমস্যা না হয় তার জন্য আজকে আমার এই ভিডিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকন বাটনকে প্রেস করবা। চলো সরাসরি ঢুকে যাচ্ছি আমি এই ভিডিওয়। ফার্স্ট আমাকে এই বাংলা ব্যাকরণ, হ্যাঁ এই বাংলা ব্যাকরণে যে সমস্ত প্রশ্ন আছে সে সমস্ত প্রশ্ন আলোচনা করছি। ফার্স্ট প্রশ্ন আমি ঢুকে গেলাম, বিভক্তি কাকে বলে? বিভক্তি কাকে বলে তোমরা সবাই জানো, তাই এই প্রশ্নটা পড়ে ফেলো। এইখানে কিন্তু আমি বাছাই করা প্রশ্ন দিচ্ছি প্রথম অধ্যায় থেকে, যে কটা প্রশ্ন দিয়ে আছে সব কটা রেডি করে ফেলবা, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবার মাধ্যমিক পরীক্ষায়। ঠিক আছে, তাহলে আমি তারপরে প্রশ্ন বলে দিচ্ছি, অনুসর্গ কাকে বলে? অনুসর্গ কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো, পড়বা অনুসর্গ কাকে বলে। এবং তারপরে যে প্রশ্নটা বলছি এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভক্তি ও অনুসর্গের পার্থক্য। হুম বিভক্তি অনুসর্গের পার্থক্য তোমরা নিশ্চয়ই জানো, অবশ্যই এটা ভালো করে বাড়িতে রেডি করে নে। বিভক্তির অনুসর্গের পার্থক্য খুব ইম্পর্টেন্ট। এবং তারপরে যে প্রশ্ন এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে ও তার উদাহরণ দাও। এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও তোমরা বাড়িতে ভালো করে রেডি করে নিও। তারপরে বলছে বিভক্তি শব্দের অর্থ কী? হুম বিভক্তি শব্দের অর্থ কী তোমরা জানো, এটাও মাধ্যমিক পরীক্ষায় আসার মতন প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়ে ফেলো। এই তিন চার পাঁচ এই তিনটেই কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই তিনটেই বাড়িতে গিয়ে ভালো করে রেডি করে ফেলবো আগে। তারপরে বলছে কারক অকারক কাকে বলে, তোমরা নিশ্চয়ই জানো কারক অকারক কাকে বলে, এটা পড়ে ফেলো। তারপর বলছে প্রযোজ্য কর্তার উদাহরণ দাও। প্রযোজ্য কর্তার উদাহরণ তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই এখানে খাতায় লিখে ফেলো, আর যদি না জানা থাকে আমাকে কমেন্ট করে দেবে, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তারপর বলছে কর্ম কর্তৃবাচ্য কর্তার উদাহরণ দাও, আর তারপর বলছে কর্ম কর্তৃবাচ্যের কর্মের উদাহরণ দাও। ভালো করে খেয়াল করো, দুটো প্রশ্ন বলছে, একটা কর্মকর্তৃবাচ্যের কর্তার উদাহরণ চাচ্ছে আর একটা কর্মকর্তৃবাচ্যের কর্মের উদাহরণ চাচ্ছে। হ্যাঁ, এই দুটো প্রশ্ন ভালো প্রশ্ন, এইগুলো বাড়ি থেকে রেডি করবা। আর যদি তোমার এই প্রশ্ন দুটো অ্যান্সার না পারো আমাকে কমেন্ট করে দেবে, আমি প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো। তারপরে বলছে নিমিত্ত কারক ও সম্প্রদান কারকের মধ্যে পার্থক্য, এটাও বাড়িতে রেডি করে ফেলো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এবারে আর যে প্রশ্ন বলছি এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সমধাতুজ কর্ম কাকে বলে আর তার উদাহরণ। হ্যাঁ, এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
আর তারপরে যে প্রশ্নটা বলছে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দটির অর্থ কী? এটা মাধ্যমিক পরীক্ষায় আসার মতন প্রশ্ন, এটা অনেক বছর ধরে আসেনি, এটা অবশ্যই পড়বা। তারপর বলছে সহযোগী কর্তার উদাহরণ দাও। হুম, সহযোগী কর্তার উদাহরণ তোমরা নিশ্চয়ই জানো, এটা তোমরা লিখে ফেলো। এবং তারপরে যেটা বলছে অনুসর্গ অন্য কী নয় পরিচিত, এটাও এবার মাধ্যমিক পরীক্ষায় ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এইটা আসার মতন প্রশ্ন। আর শেষ যে প্রশ্ন হচ্ছে কালাত্মক করণ কারকের উদাহরণ দাও। এই প্রশ্নটা রেডি করবা, যদি না জানা থাকে তাহলে কমেন্ট করো, আমি উত্তরটা দিয়ে দেবো। এখানে আমি যে কটা তীর মার্ক করে দিয়েছি সেইগুলো অবশ্যই বাড়িতে গিয়ে আগে রেডি করে ফেলবা, যেগুলো তীর মার্ক করা আছে এগুলো মাধ্যমিক পরীক্ষা ইম্পর্টেন্ট প্রশ্ন। আর বাকি যে প্রশ্নগুলো আছে সবকটাই রেডি করে ফেলো, কারণ এগুলো আমার ফার্স্ট অধ্যায় থেকে বাছাই করা প্রশ্ন। তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা এবং পাশে থাকা বেল আইকন বাটনকে প্রেস করবা, এবং তোমরা আমাকে কমেন্ট করলে আমি পরের চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন বাছাই করে তোমাদের দিয়ে দেবো। তাহলে তোমরা আশা করি এই ভিডিওটা নিয়ে কোনো সমস্যা হয়নি, ভালোই লেগেছে। তাহলে আমি এখানে আমার ভিডিওটাকে স্টপ করে দিলাম। সবাই ভালো থেকো এবং এই কামনা করলাম যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা সবার ভালো হোক। Tata, bye bye.